অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্নের প্লেলিস্টে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রাইম পাঠশালার পক্ষ থেকে অষ্টম শ্রেণীর যে তোমাদের গণিত বই আছে সেই গণিত বইয়ের প্রথম যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের আজকে আমাদের প্রথম ভিডিও, এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব আসলে প্যাটার্ন কি এবং প্যাটার্ন আমাদের দৈনন্দিন জীবনে কোথায় ব্যবহার করা হয়, এইসব নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করব এবং বেশ কিছু প্যাটার্ন আমরা খুঁজে বের করার চেষ্টা করব। ওকে, তো প্যাটার্ন নিয়ে আমরা প্রথমেই অল্প একটু আলোচনা করে নিই আসলে প্যাটার্ন জিনিসটা কি। তুমি মনে করো একটা বিয়ে বাড়িতে তুমি তোমার বাবা মায়ের সাথে খেতে গেছো, ঠিক আছে? অথবা বিয়ে বাড়ি না হোক তুমি কোনো একটা আত্মীয় বাড়িতে গেছো যেখানে তোমাদেরকে দাওয়াত করা হয়েছে। তো দাওয়াত করা হলে যদি তুমি আর আত্মীয় বাড়িতে যাও, প্রথমে কি হবে? ধরো তুমি গিয়ে খেতে বসছো, খেতে বসলে প্রথমে কি তোমার কাছে কি দইয়ের ভাঁড় নিয়ে এসে তোমার কাছে দিয়ে দিবে, অথবা কি গরুর মাংসের যেই প্লেটটা আছে বা যেই বোলটা আছে এটা নিয়ে এসে বলবে যে হ্যাঁ মাংস খাওয়া শুরু করো? অবভিয়াসলি না, তাই না? প্রথমে কি করবে? প্রথমে তোমার কাছে থালা নিয়ে আসবে, তোমার হাত ধোয়ার ব্যবস্থা করবে, এবং প্রথমেই যেই কাজটা করা হয় সেটা হলো ভাত দেওয়া হয়, সালাদ দেওয়া হয়, তারপরে স্টার্টার আইটেম আছে। স্টার্টার আইটেমের ভিতরে কি থাকে? সাধারণত থাকে ডাউল অথবা বিভিন্ন ভাজি, এই প্রোডাক্টগুলো থাকে। পরবর্তীতে কি করা হয়? মাংস দেওয়া হয়। মাংসের পরে লাস্টে যে তোমার দেওয়া হয় দই এবং বিভিন্ন পানীয়। তো এই প্যাটার্নটা কেন ফলো করা হয়? কারণ এই প্যাটার্নটা অনেক বেশি ফলশ্রুতি। কেমন? যদি প্রথমেই তোমাকে মাংস দিয়ে ভাত দেওয়া হয় তাহলে নিশ্চয়ই তুমি বলবা যে অমুক জায়গায় গেছিলাম শুধু মাংস দিয়ে ভাত দিছে, তাই না? তো তার মানে কি, প্রথমে ভাজি বা ডাউল আইটেম, বিভিন্ন আইটেম থাকে, এই আইটেমগুলো প্রথমে দেওয়া হয় এবং পরবর্তীতে মুখরোচক মাংস বা মেন আইটেমটা থাকে, এবং লাস্টের দিকে কি থাকে? দই অথবা কোমল পানীয়। এটা সাধারণত কি করে? এটা তোমার হজম শক্তি আরও বেশি বৃদ্ধি করে, ঠিক আছে? তো এই যে একটা প্যাটার্নে তোমাকে খেতে দেওয়া হলো, এটাকেও আমরা বলি একটা প্যাটার্ন। এছাড়াও যদি বলে হয়, যখন তুমি রাস্তাঘাটে চলবা দেখবা যে রাস্তাঘাটে রাস্তার পাশে থাকে একটা মাইল ফলক। আচ্ছা, এই মাইল ফলকগুলোর কাজ কি? ধরো তুমি ঢাকাতে আসছো, তোমার জেলা শহর থেকে তুমি ঢাকা শহরে আসছো, দেখবে যে ওখানে লেখা থাকে যে ঢাকা 120 কিলোমিটার। তারপরে যখন তুমি আরও 1 কিলো যাও দেখবা যে আর একটা মাইল ফলক আছে যেখানে লেখা আছে ঢাকা 119। তারপরে 1 কিলোমিটার পরে যে তুমি দেখবা ঢাকা 118, ঢাকা 117, এইভাবে পরপর পরপর তুমি মাইল ফলকগুলো দেখতে পাবা। তাহলে এই মাইল ফলকগুলো কি প্যাটার্ন ফলো করলো বলো তো? মাইল ফলকগুলো মূলত প্রতি 1 কিলোমিটার পর পর তারা স্থাপন করছে, এবং এটা দেখেই তুমি বুঝতে পারছো হ্যাঁ আমি আরও 1 কিলোমিটার এগিয়ে গেছি ঢাকার দিকে, তাই না? তাহলে এই যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা এই প্যাটার্নগুলো আমাদের জীবনটাকে আরও বেশি সহজ করার জন্য আমাদের দৈনন্দিন জীবনে প্যাটার্নগুলো আমরা ব্যবহার করতে পারি। ঠিক তেমনইভাবে তোমাদের ম্যাথে বিভিন্ন জ্যামিতিক আকৃতি এবং সংখ্যার প্যাটার্ন পাওয়া যায়, এবং এই সংখ্যাগুলো নিয়ে খেলা করা বা এই সংখ্যাগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমরা এই প্যাটার্নগুলো যদি সহজেই নির্ণয় করতে পারি তাহলে অনেক বড় বড় অঙ্ক অনেক ছোট করে নিয়ে আসা সম্ভব। ঠিক সেই জন্যই মূলত আমাদের প্যাটার্ন সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে? তো আমাদের একদম প্রথম যে পেজটা আছে তোমাদের বই, আমি এখানে বইয়ের সব পেজগুলো নিয়ে আসছি এবং সেখানে খুঁটিনাটি যা কিছু জানার দরকার সেইগুলোই তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। ওকে, প্রথমে প্যাটার্ন সম্বন্ধে অল্প কিছু কথা লেখা রয়েছে এবং তোমরা এগুলো অবশ্যই পড়ে নিবা।
তোমাদের বইয়ের একদম প্রথম প্যাটার্ন যেটা দেওয়া আছে সেটা হলো এই বক্সে দেওয়া আছে। তুমি এই প্রথম চিত্রে যে বক্সটা আছে এই বক্সে কি কোনো প্যাটার্ন খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো আমি তোমাদের একটু দেখাই দিই। খেয়াল করো, এই যে বক্সটা আছে এই বক্সগুলো আমি যদি একটা বক্স একটু মার্ক করে দিই, ধরো এই একটা আমাদের বক্স, তাই না? এই যে একটা চারকোনা বক্স, ঠিক তার পাশে আর একটা বক্স আছে, তার পাশে আর একটা বক্স আছে, অনেকগুলো বক্স রয়েছে। এবং প্রত্যেকটা বক্সে একটু খেয়াল করো তো, এই বক্সের ভিতরে এখানে যে দাগটা রয়েছে এই দাগটা কি বরাবর রয়েছে দেখো তো, এটা সমান্তরালে রয়েছে, তাই না? পরবর্তী বক্সের দাগটা দেখো তো, এটা লম্ব বরাবর রয়েছে, আবার সমান্তরাল, আবার লম্ব। তাহলে প্যাটার্নটা ফলো করো। প্রথমটা কি আছে? সমান্তরাল, তারপরে লম্ব, সমান্তরাল, লম্ব। তাহলে এই যে আড়াআড়ি, এটাকে বলা হয় সারি, এটাকে কি বলা হয়? পর্যায় বা সারি। এবং উপর নিচে যেটা বলা হয় এটাকে বলা হয় কলাম, কলাম অথবা রো বলা হয়। আচ্ছা, এবার একটু খেয়াল করতে তো এটা আড়াআড়ি, তাহলে এটা আবার কি আছে? লম্ব, আবার এটা আড়াআড়ি, এটা লম্ব। এবার খেয়াল করতে এটা লম্ব আড়াআড়ি, লম্ব আড়াআড়ি, লম্ব, এটা হলো আড়াআড়ি, এটা লম্ব, আড়াআড়ি, লম্ব। ঠিক এইভাবে ওরা প্যাটার্ন করছে। আরও একটা প্যাটার্ন এখানে ফলো করা যাচ্ছে, সেই প্যাটার্নটা একটু খেয়াল করো তো। আমি যদি এই বরাবর দেখি, দেখো তো সবগুলো আড়াআড়ি রয়েছে, তাই না? আবার যদি এই বরাবর দেখি, দেখো সবগুলো লম্ব বরাবর আছে। তাহলে একটা বক্সের ভিতরে বেশ কয়েকটা প্যাটার্ন এখানে ফলো করা রয়েছে। আশা করি তোমরা এই প্যাটার্নটা নিজে নিজে একটু উপলব্ধি করার চেষ্টা করবা। যেহেতু প্রথম পর্যায়ে আসো, প্যাটার্নগুলো নিয়ে একটু খেলা করতে হবে আমাদেরকে। ওকে, এরপরে এখানে একটা প্যাটার্ন আছে, যেহেতু নিচে নেমে গেছে আমি এখানে আবার আঁকিয়ে দেখাইছি, তাই না? এই প্যাটার্নটা কিভাবে তৈরি করা হয়েছে, এটা করছিল প্রথম প্যাসকেল নামক একজন বিজ্ঞানী। তিনি প্রথম এই ত্রিভুজ একটা শেপ তিনি বের করছিলেন এবং এখান থেকে দারুণ একটা সংখ্যা বের করছিলেন। এবং এই সংখ্যার পরবর্তী ব্যবহারগুলো আমরা তার বিভিন্ন সূত্রের ভিতরে দেখছি। হ্যাঁ, A plus B whole square সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র, এই সূত্রগুলো সব এখান থেকে আসছে। তো তোমরা আরেকটু পরে যেয়ে বা পরবর্তী অধ্যায়গুলোতে এই মানে সংখ্যাগুলো ব্যবহার দেখতে পারো। সংখ্যাটা কিভাবে হয়েছে একটু খেয়াল করো। এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজে ওরা কি করে, উনি কি করছেন, উনি এই ত্রিভুজের চারিপাশে 1 বসাইছেন। এই যে এই বরাবর সব 1 বসাই দিছে, সব 1 1 1, তার মানে শুরু হবে কি 1 দিয়ে। ওকে, আচ্ছা 1 এটা গেল, এটা 1 1, 1 আর 1 যোগ করলে কত হয় বলো তো? 1 আর 1 যোগ করলে হয় 2, এটা আমি 2 বসাই দিছি। এবার খেয়াল করো 1 আর 2 যোগ করলে, আমরা তো 1 বসাই দিছি মেন লাইন বরাবর, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, আমরা 1 বসাই দিব চারিদিকে। 1 আর 2 যোগ করলে কত হয়? 1 আর 2 যোগ করলে হয় 3, 3 আর 1 যোগ করলে 2 আর 1 যোগ করলে কত হয়? এখানেও হবে একটা 3। পরবর্তী লাইনটা কেমন হবে খেয়াল করো তো, আমরা তো 1 বসাইছি, 3 আর 1 যোগ করলে কত হবে 4, 3 আর 3 যোগ করলে কত হবে 6, 3 আর 1 যোগ করলে 4, এইভাবে গেল। পরবর্তী যদি আমি কলাম করতে চাই, আমরা ঠিক একইভাবে কি করতে পারি, দুই পাশে আমরা 1 বসাবো, 4 আর 1 যোগ করে 5, 6 আর 4 যোগ করে 10, 4 আর 6 যোগ করে 10, আর 4 আর 1 যোগ করে 5 বসাই দিব। এইভাবে তিনি একটা প্যাটার্ন ফলো করছেন। তাহলে এই প্যাটার্নটা আসলে কি? প্যাটার্নটা মূলত চারিপাশে আমার থাকবে 1, একদম কর্নার বরাবর থাকবে 1, এবং মাঝখানের সংখ্যাগুলো কি হবে, আগের সংখ্যার সাথে যোগফল আকারে আমরা বসাতে পারি। এইটাই হলো একটা প্যাটার্ন, ঠিক আছে? এবং এই প্যাটার্নটা যে কত বেশি জরুরি ছিল এবং এর গুরুত্ব যে কত বেশি সেটা আমরা পরবর্তীতে কোনো এক ক্লাসে তোমাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা চলো আমরা একটু সামনের দিকে যাই। প্যাটার্নের ক্ষেত্রে আমরা যেটা করি যে আমাদের এখানে মেন যে জিনিসটা করতে হবে সেটা হলো বিভিন্ন জ্যামিতিক আকৃতি এবং সংখ্যা নিয়ে তাদের প্যাটার্ন বের করতে হবে এবং সেই প্যাটার্ন নিয়ে আমাদেরকে বিভিন্ন কোশ্চেনে অ্যান্সার করতে হবে। যেমন আমরা কয়েকটা প্যাটার্ন বের করতে পারি কিনা দেখো তো, এখানে একটা সংখ্যা দেওয়া রয়েছে, সংখ্যাটা দেখি তো আমরা একটু এখানে লিখি, সেটা হলো 1, 4, তারপর আছে 7, 10, 13। এই সংখ্যাটা এর পরবর্তীতে dot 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 দেওয়া আছে। ওকে, যদি আমাকে বলে এর পরবর্তী সংখ্যাগুলো কেমন হবে সেটা নির্ণয় করো, তো খুব সহজে আমরা নির্ণয় করতে পারি। কিভাবে? আমরা একটু প্যাটার্ন ফলো করি। আমরা এই প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা তৃতীয়, তৃতীয়র সাথে চতুর্থ, চতুর্থর সাথে পঞ্চম, এই সংখ্যাগুলোর ভিতরে কি সম্পর্ক আছে সেই সম্পর্কগুলাই নির্ণয় করার চেষ্টা করব। দেখো তো কমন সেন্স, 4 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে থাকে 3, 7 থেকে 4 বিয়োগ করলে তাহলেও থাকে 3, 10 থেকে 7 বিয়োগ করলে 3, 13 থেকে 10 বিয়োগ করলে 3। তাহলে মেন যে জিনিসটা আসছে যে পরবর্তী সংখ্যা আগের সংখ্যা থেকে 3 বড়, অথবা দুইটা পাশাপাশি দুইটা সংখ্যার বিয়োগফল বা অন্তর হলো 3। তাহলে আমি 13-র পরবর্তী সংখ্যা কত নিয়ে আসবো বলো তো? 13-র সাথে আমি 3 যোগ করে দিব, তাহলে সেটা কত হবে বলো তো? 16। 16-র পরবর্তী সংখ্যা কত হবে বলো তো? 16-র সাথে আমি 3 যোগ করে দিব, সেটা হবে কত? 19। এইভাবে তুমি চাইলে এই সংখ্যাটাকে আরও বেশি বাড়াইতে পারো। তাহলে এখানে কি প্যাটার্ন ফলো করছে? এখানে প্যাটার্নটা ফলো করছে যে দুইটার অন্তর, দুইটা পাশাপাশি সংখ্যার অন্তর কত? 3। এইটা হলো সেই প্যাটার্নটা। আচ্ছা, এখানে আরও একটা উদাহরণ দেওয়া রয়েছে, দেখো এখানে বলছে যে 2, 4, তারপরে 8, 16। চলো এইটার প্যাটার্নটা আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি। প্রথম সংখ্যা হলো 2, তারপরটা হলো 4, 8, 16, এরপরে ডট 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 ডট। এই সংখ্যাগুলো কি হতে পারে আমরা একটু খেয়াল করি। খেয়াল করো তো, এখন যদি তুমি আগের বারের মতোই বিয়োগ করা শুরু করো, যেমন 2 থেকে ধরো তুমি 4 বিয়োগ করলে তাহলে 2 হবে, 4 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 4 হবে, আর 8 থেকে 16 বিয়োগ করলে কত হবে বলো তো? 8 থেকে 16 বিয়োগ করলে 8 হবে, তাই না? তাহলে এখন তো আর সেই বিয়োগফল সমান হচ্ছে না, হচ্ছে? আগের মতো যেমন প্রত্যেকটা বিয়োগফল 3 আসছিল, এখানে তো বিয়োগফল সমান হচ্ছে না। তারপরেও বিয়োগফল একটা জিনিস হচ্ছে যে ডাবল ডাবল হয়ে যাচ্ছে। তো এখানে আমরা যদি প্যাটার্নটা একটু ফলো করি, মেনলি এখানে কি থাকবে, এক এক সময় এক এক রকম প্যাটার্ন থাকবে, সেই প্যাটার্নগুলো আমাদেরই জাস্ট একটু রিয়েলাইজ করতে হবে। ব্যাপারটা একটু খেয়াল করো তো, অন্যভাবে প্যাটার্নটা খেয়াল করো। 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, 8-এর ডাবল 16, তাই না? জাস্ট কি হচ্ছে, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা ডাবল হয়ে যাচ্ছে, এইটাই হলো প্যাটার্ন। তাহলে এখানে এই প্যাটার্নটা মূলত কি, প্রথম সংখ্যার সাথে ওই সংখ্যাটাকে গুণ করবো, দ্বিতীয় সংখ্যা পেয়ে যাব, দ্বিতীয় সংখ্যাকে ডাবল করে দিব, পরের সংখ্যাটা পাবো, তারপরের সংখ্যাটাকে ডাবল করে দিব, তারপরের সংখ্যা পাবো। তাহলে 16-র পরবর্তী সংখ্যা কত হবে বলো তো? 16 দুগুণে 32, 32 দুগুণে কত হবে? 64। এইভাবে তুমি পরবর্তী সংখ্যা বের করতে পারবা। তাহলে এখানে আমরা একটা প্যাটার্ন দেখলাম যেটা কি পরবর্তী সংখ্যা ডাবল হয়ে যাচ্ছে, আর এখানে একটা প্যাটার্ন দেখলাম যাদের অন্তর 3। ওকে, এই যে আমরা প্যাটার্ন পাইলাম, এগুলো আরও একটা সহজ প্যাটার্ন একটু খেয়াল করো। আমি যদি বলি 1 2 3 4 5, এইভাবে যদি আমরা প্যাটার্নটা লেখা শুরু করি, এটা হলো স্বাভাবিক সংখ্যা সেট। হ্যাঁ, স্বাভাবিক সংখ্যা বলা হয় এদেরকে। এখানে কি প্যাটার্ন আছে বলো তো? 1 থেকে 2 এদের অন্তর 1, 2 থেকে 3 এদের অন্তর 1, 3 থেকে 4 অন্তর 1, 4 থেকে 5 অন্তর 1, এগুলাও একটা সংখ্যার প্যাটার্ন। একইভাবে আমরা যদি এমন করি 2 4 6 8 10, এইভাবে নিয়ে আসি, দেখো তো এগুলো সব জোড় সংখ্যা না? তাহলে জোড় সংখ্যা একটা প্যাটার্ন ফলো করে। কি ফলো করে? ওদের মধ্যবর্তী যেই অন্তর আছে অন্তর সব সময় 2 থাকবে, সবসময় 2 থাকবে। একইভাবে তুমি বেজোড় সংখ্যার প্যাটার্ন বের করতে পারো। বেজোড় সংখ্যার প্যাটার্ন কেমন আসবে খেয়াল করো, এখানে আমরা আঁকাই দিই 1 3 5 7 9, এইভাবে আসতে পারে, এবং এদের অন্তরও সবসময় 2 থাকবে। কত থাকবে? এদের অন্তর সবসময় 2 থাকবে। এটাও একটা প্যাটার্ন। তাহলে জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, এখানে যে কোনো একটা সংখ্যা দিচ্ছে যাদের অন্তর 3, এখানে একটা সংখ্যা দিচ্ছে যেগুলো কি বারবার ডাবল হয়ে যাচ্ছে, এগুলোকেও আমরা বলি প্যাটার্ন। কেন প্যাটার্ন বলছি? কারণ এরা একটা নির্দিষ্ট হারে বাড়ছে, মানটা একটা নির্দিষ্ট হারে বাড়ছে, যেন তেন মানে বাড়তিছে না। ওকে, এবার আসো আমরা আরেকটা জিনিস বের করব। আমরা যেই জিনিসটা বের করবো সেটা হলো যে মৌলিক সংখ্যা নির্ণয়। মৌলিক সংখ্যা আসলে কিভাবে নির্ণয় করা যায়? তো মৌলিক সংখ্যা যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো যে ইরাস্থনিক্স, এটাকে কি বলা হয়? ইরাস্থনিক্স ছাঁকনির মাধ্যমে আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। আচ্ছা, মৌলিক সংখ্যা কাকে বলা হয়? যেই সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 এই দুইটা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজিত করা যায় না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন মনে করো 13, আমার কাছে আছে কত? 13। তুমি 13কে মানে 13কে 13 দিয়ে ভাগ করতে পারো, 13কে 13 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। আবার 13কে 1 দিয়েও ভাগ করতে পারো, 1 দিয়ে ভাগ করলে এটা কত হবে? 13 আসবে ভাগফল, আর এখানে 13 আসবে, এটা নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে, তাই না? এছাড়া 13কে আর কোনো অন্য কোনো সংখ্যা দিয়ে তুমি ভাগ করতে পারবে না। That's why 13কে বলা হয় মৌলিক সংখ্যা। এখন তোমাকে বলো 1 থেকে 100 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে সেটা বের করে দেখাও। তো এই 1 থেকে 100টা সংখ্যা প্রত্যেকটা ভাগ করে করে দেখতে হবে, বেশ কঠিন একটা ব্যাপার, তাই না? তো that's why আমরা কি করি, ইরাস্থনিক্স যেই ছাঁকনি আছে এই ছাঁকনির মাধ্যমে আমরা এই সংখ্যাগুলো খুব সহজে বের করতে পারি। তাহলে এই সংখ্যাগুলো বের করার জন্য আমরা কি করি, ইরাস্থনিক্স ছাঁকনি। এই ছাঁকনিতে প্রথম যে কাজটা করতে হবে, 2 দ্বারা বিভাজ্য যেই সংখ্যাগুলো আছে 100টা সংখ্যা লিখবা, 2 দ্বারা বিভাজ্য যেই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো সব কেটে দিবা। আচ্ছা, 2 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো বলো তো? 2 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো সব জোড় সংখ্যা। তাহলে খেয়াল করো তো, এই যে 4-এর ঘরে যত জোড় সংখ্যা আছে সব কাটা যায় না বলো? 2-এর ঘরে 2 ছাড়া, 2 ছাড়া 2-এর গুণনীয়ক আসলে, সরি এগুলোকে বলা হয় দুইয়ের গুণিতক, কি বলা হয়? দুইয়ের গুণিতক, মানে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, এইগুলো। এই যে 4 কেটে দিয়েছি, 6 8 10 এভাবে কেটে দিয়েছি। দেখো যত জোড় সংখ্যা আছে সব জোড় সংখ্যা কাটা চলে যাবে, সব জোড় সংখ্যা কাটা চলে যাবে। তাহলে যত জোড় সংখ্যা আছে এই জোড় সংখ্যাগুলো আসলে মৌলিক সংখ্যা নয়, শুধুমাত্র জোড় সংখ্যার ভিতরে 2 একমাত্র মৌলিক সংখ্যা। তাহলে 2কে কি বলা হয়? মৌলিক সংখ্যা। কেন 2কে মৌলিক সংখ্যা বলা হয়? কারণ 2 হলো একমাত্র জোড় মৌলিক সংখ্যা, 2 হলো একমাত্র জোড় মৌলিক সংখ্যা। এর পরবর্তীতে আসো, আমরা 2 দিয়ে কাটলাম, 2 দিয়ে কাটার পরে ক্রমান্বয়ে 3, 5 এবং 7 এই তিনটা দিয়ে কাটলে বাদ বাকি যা সংখ্যা থাকবে সেই সংখ্যাটাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। তাহলে 3 দিয়ে কার কার কাটা যাবে বলো তো? 3 দিয়ে যদি আমি কাটি 3 দুগুণে 6, 3 তিনে 9, 3 4 12, 3 5 15, এইগুলা সব কেটে যাবে, ঠিক আছে? এইগুলা কাটার পরে তারপর আমি 7 দিয়ে যদি কাটি 7 একে 7, মানে 7টা তো থাকবেই, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, এইগুলা কেটে যাবে। কাটার পরে মূলত তুমি এখানে মোট 25টা সংখ্যা পাবা। কয়টা? 25টি সংখ্যা। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি 1 থেকে 100 পর্যন্ত, কি বলি? 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কয়টা? 25টি। ওকে, বাদ বাকি যত সংখ্যা আছে সব সংখ্যাগুলো কি যৌগিক সংখ্যা। ওকে, তো মৌলিক সংখ্যা তাহলে কোথায় আছে? এই যে 1 2 3, এই যে 7, এই যে 5, 17, এইগুলাকে বলা হয় মৌলিক সংখ্যা। আশা করি বুঝছো। মূলত এই যে ইরাস্থনিক্স যে ছাঁকনি, এটা হলো কি প্রথমে 2 দ্বারা, তারপরে 3, 5 এবং 7 দ্বারা যেগুলো বিভাজ্য তাদেরকে কেটে দিতে হবে। বাদ বাকি যা থাকবে ওই ছাঁকনির মাধ্যমে আমি ছেঁকে নিয়ে আসছি। এইগুলা দ্বারা যারা এদের গুণিতক যারা আছে তারা এই ছাঁকনি থেকে নিচে পড়ে যাবে এবং বাদ বাকি থাকবে কোনগুলা, যেগুলা থাকবে সেগুলাকে আমরা বলা হয় মৌলিক সংখ্যা। ওকে, আচ্ছা আমরা কি করব যে কিছু সংখ্যা, এই যে সাপোজ আমরা এখানে কয়টা পাইলাম, 25টি সংখ্যা পাইলাম। এই 25টি সংখ্যাও কিন্তু একটা প্যাটার্ন বা একটা সেট। এই 25টি সংখ্যা কি মূলত? এই 25টি সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা, শুধুমাত্র 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা বিভাজিত হয় না। ওকে, এবার আসো সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করা। আসো আমরা এখানে একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি, দেখো এই যে একটা প্যাটার্ন, এটা আমরা এখানে করি। হ্যাঁ, আমরা একটু একটা মুছে দিই। ওকে, নিচের এই সংখ্যাটা দেখো, এখানে বলছে প্যাটার্নটা খেয়াল করো, 3 10, তারপরে আছে 17, 17 পরে আছে 24, 31। ওকে, এই সংখ্যাগুলো এখানে বসানো আছে। বলছে যে এর পরবর্তী সংখ্যা কত হবে আমাকে বের করে দেখাতে হবে। এর পরবর্তী সংখ্যা, ধরো দুইটা সংখ্যা তোমাকে বের করতে বলে, তিনটাও বলতে পারে। হ্যাঁ, তাহলে এখানে আমার প্যাটার্ন খুঁজতে হবে। একটু আগে আমরা প্যাটার্ন খুঁজছি না বলো, চলো এখানকার প্যাটার্নটা আমরা খুঁজতে পারি কিনা দেখি। তো 3-এর সাথে যদি আমরা 10 এটার বিয়োগফল বের করি, দেখবো আমরা 7 হবে। 10 থেকে 17 এখানেও 7, 17 থেকে 28 এখানেও যদি বিয়োগ করো তাহলে এখানে মান কত আসে? 28 না, এটা 24। হ্যাঁ, এটা আছে হলো 24, তারপর আছে 31। আচ্ছা 24ই ছিল, ওইটা আমি ইংলিশে মনে করছি। আচ্ছা 24 থেকে 17 বিয়োগ করলে 7, এবং 31 থেকে যদি আমি 24 বিয়োগ করি তাহলেও 7। তাহলে আমরা যা বুঝতে পারছি পাশাপাশি দুইটা সংখ্যার অন্তর 7। তাহলে এই পরবর্তী সংখ্যা কত হবে আমাকে বলতে পারবা? এই পরবর্তী সংখ্যাটা হবে 31-এর সাথে 7 যোগ করো তাহলে কত হবে 38, তার সাথেও যদি 7 যোগ করো তাহলে কত হবে 45। এইভাবে আমরা সংখ্যাটা বের করতে পারবো। চলো আমরা আরও দুই একটা সংখ্যা তোমাদের বইতে যে প্যাটার্নগুলো আছে এই প্যাটার্নগুলো আমরা আজকের ভিডিওতে বের করার চেষ্টা করি। আচ্ছা এখানে যে সংখ্যাটা আছে যে 1 4 9 16 25, কত আছে? 1 4 9 16 25। আচ্ছা এখানে কি প্যাটার্ন আছে বা এর পরবর্তী সংখ্যা কত হবে আমার সেটা নির্ণয় করতে হবে। তো কিভাবে নির্ণয় করি তুমি দেখো তো, আমরা যদি আগের মতো করেই যদি আমরা বিয়োগফল বের করি, দেখো তো 1 আর 4-এর বিয়োগফল হবে 3, আবার 4 আর 9-এর যদি আমরা বিয়োগফল করি দেখবো 5, পরবর্তীটা যদি বিয়োগ করি এটা কত হয় 6 আর 1 3 4। আচ্ছা এটা খেয়াল করো তো এখানে কত আসছে, পরবর্তী বিয়োগফলটা আসছে 7, 6 আর 25 এটা যদি বিয়োগ করি তাহলে পরবর্তী বিয়োগফল আসবে 9। এবার একটু খেয়াল করো মনোযোগ, এই যে আমরা যখনই বিয়োগ করছি বিয়োগফল দেখছি সে একটু অন্যরকম, তাই না? আগের বার কি হচ্ছিল বিয়োগফল সেম আসছিল, হয় 3 আসছিল আর একবার 7 আসছিল, কিন্তু এবার বিয়োগফল একটু অন্যরকম আসছে। কিন্তু এই বিয়োগফলের ভিতরেও আবার একটা প্যাটার্ন ফলো করছে। কি ফলো করছে দেখো তো, প্রথমটা আসছে হলো আমার ওকে, প্রথমটা আসছে দেখো তো আমার 3, তারপর এটা আসছে 5, তারপর এটা আসছে 7, তারপরে আসছে 9। তার মানে কি যেই বিয়োগফলটা আসছে বিয়োগফলে যে মানটা আসছে সেই মানটাও 2 2 আকারে বাড়ছে। কত করে বাড়ছে দেখো তো, 3-এর সাথে যদি আমি 5-এর প্যাটার্ন করি তাহলে 2 বৃদ্ধি পাচ্ছে, 5-এর থেকে 7 গেলে আরও 2 বৃদ্ধি পাচ্ছে, 7-এর থেকে 9 গেলে আরও 2 বৃদ্ধি পাচ্ছে। তাহলে এর সাথে এই যে লাস্ট যেই সংখ্যাটা আছে এই সংখ্যাটার সাথে যদি পরবর্তী সংখ্যা আমি যোগ করি, পরবর্তী সংখ্যাটা যদি আমি বের করতে চাই তাহলে পরবর্তী সংখ্যার জন্য আমার কত লাগবে মান এখানে বলতো? আমার এখানে মান লাগবে 11। কিভাবে বুঝলাম? 3 5 7 9 11, পরবর্তী সংখ্যা কত হবে 11। তাহলে 11 যদি আমি 25-এর সাথে যোগ করি তাহলে কত হয় বলতো? তাহলে হবে 36। পরবর্তী সংখ্যা হবে কত? 36। এর পরবর্তী সংখ্যাটা যদি আমি বের করতে চাই, খেয়াল করতো আমি তো এখানে 11 দিয়েছি, 11 পরে কত দিব? 13। তাহলে এখানে দিব কত? 13। যদি 13 আমি 36-এর সাথে যোগ করি তাহলে কত হয়? 39 আর 10 49, তাই না? 49। এইভাবে মানগুলো আসতে থাকবে, ঠিক আছে? তাহলে দেখো উপরে যে বিয়োগফল, বিয়োগফলের ভিতরে আবার প্যাটার্ন খুঁজে বের করতে হচ্ছে আমাকে। এর আগের বার তো শুধু বিয়োগফল দিয়ে হয়ে যাচ্ছিল, কিন্তু বিয়োগফলের ভিতরেও আমাকে এখানে প্যাটার্ন খুঁজে বের করতে হচ্ছে। আশা করি এটাও বুঝতে পারছো। এবং এখানে আরও একটা প্যাটার্ন আছে, চলো এই প্যাটার্নটা কেমন হয় আমরা একটু দেখি। 1 5 6 11 17, তার পরবর্তীতে আছে 28।
1 5 6 11 17, তার পরবর্তীতে আছে 28। এই যে এই সংখ্যাগুলো রয়েছে 1 5 6 11 17 এবং 28। বলছে এর পরবর্তী সংখ্যা কেমন হবে বা কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানেও যে কাজটা করব সেটা হলো বিয়োগফল নির্ণয় করে নিব। কি করব? বিয়োগফল নির্ণয় করে নিব। তাহলে এখান থেকে যদি এটা বিয়োগ করি, মনোযোগ, আমরা বিয়োগ যেহেতু করছি আমরা বিয়োগ করে একটু দেখি হয় কিনা। তাহলে এখান থেকে এখানে বিয়োগ করলে 4, এখান থেকে এখানে বিয়োগ করলে আবার 1, এখান থেকে আবার এখানে বিয়োগ করলে কত হচ্ছে 5। তো কোনোই তো মিল পাচ্ছি না, পাচ্ছি? লিটারালি কোনো মিল পাচ্ছি না, বা এদের ভিতরেও তো কোনো মিল পাচ্ছি না। যেমন এখানে তো একটা মিল পাচ্ছিলাম, কিন্তু এখানে কোনো প্যাটার্ন পাচ্ছি না, তার মানে এখানে বিয়োগ করলে হবে না, অন্য আরেক কিছু ভাবতে হবে। তাহলে অন্য আমি কি ভাবতে পারি একটু দেখো তো, এখানে অন্য কি ভাবতে পারি দেখো তো। এখানে আমার মাথার ভিতরে যেটা আসবে যে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা হয় বিয়োগ করতে হবে, নাই যোগ করতে হবে, নাই গুণ ভাগ কিছু একটা করতে হবে। তো প্রথমে আমি দেখছি বিয়োগ করে কোনো কাজ হচ্ছে না, তাহলে কি করতে পারি? যোগ করতে পারি। তাহলে আমি যদি 5 আর 1 যোগ করি তাহলে কত হবে বলো তো? 6। পরবর্তী সংখ্যাটা কিন্তু আমার 6, তাই না? আচ্ছা, 5 আর 6 যদি যোগ করি তাহলে হয় 11, পরবর্তী সংখ্যাটা কিন্তু আমার 11। তাহলে 11-র সাথে যদি আমি 6 যোগ করি তাহলে কত হয়? 17, পরবর্তী সংখ্যা কিন্তু আমার 17। 11 আর 17 যদি যোগ করি তাহলে মান হবে হলো 28। কত হবে? 28। পরবর্তী সংখ্যাও কিন্তু আমার 28। তাহলে 28-এ পরবর্তী সংখ্যা কত হবে বলো তো? 28-এ পরবর্তী সংখ্যা হবে 17 আর 18 যোগ 28 যোগ করলে, 17 আর 28 যদি আমি যোগ করি তাহলে আমি পরবর্তী সংখ্যা পেয়ে যাব। তাহলে পরবর্তী সংখ্যা কত হবে খেয়াল করো, আমরা যদি 7 দুগুণে 14 আর 1 15 5, হাতে 1 2 আর 1 3 আর 1 4, পরবর্তী সংখ্যা হবে 45। কেন পরবর্তী সংখ্যা হলো 45? খেয়াল করো তো, 17 আর 28 যদি যোগ করি এখানে হবে 45। বুঝতে পারছো? তাহলে এখানে যে কাজটা হয়েছে যে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা যোগ করে তৃতীয় সংখ্যা বসানো হয়েছে, দ্বিতীয় আর তৃতীয় সংখ্যা যোগ করে চতুর্থ সংখ্যা বসানো হয়েছে, তৃতীয় আর চতুর্থ সংখ্যা যোগ করে পঞ্চম সংখ্যা বসানো হয়েছে। এই প্যাটার্নটা এখানে ফলো করছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো এবং তোমাদের বাড়ির একটা কাজ দেওয়া আছে, এই কাজটা তোমরা করতে পারো। তারপর আমি একটুখানি তোমাদের বোঝাই দিই, এখানে যেই সংখ্যাটা রয়েছে, এই সংখ্যাগুলোকে আসলে বলা হয় ফিবোনাকি সংখ্যা। কি বলা হয় এই সংখ্যাগুলোকে? এই সংখ্যাকে বলা হয় ফিবোনাকি সংখ্যা। এখন কথা হলো ফিবোনাকি সংখ্যা বের করে কিভাবে? জিনিসটা খুবই সহজ, খেয়াল করো। ফিবোনাকি সংখ্যা শুরু হবে 0 থেকে, শুরু হবে 0 থেকে। 0-র পরে আসবে 1, ওকে। 0 আর 1 যদি আমি যোগ করি, 0 আর 1 যদি আমি যোগ করি তাহলে আমি একই পাই, 1। 1 আর 1 যদি আমি যোগ করি তাহলে আমি কত পাবো? 2। 2 আর 1 যোগ করলে 3, 3 আর 2 যোগ করলে 5, 5 আর 3 যোগ করলে 8, 8 আর 5 যোগ করলে 13, এইভাবে বাড়তে থাকবে। 13 আর 8 যোগ করলে কত হবে? 21, 21 আর 23 যোগ করলে 3 আর 1 4, 2 আর 1 3, 34, এইভাবে সংখ্যাটা বাড়তে থাকবে, ঠিক আছে? 34-এর পরেরটা আমরা করে দিই, যেহেতু ওরা 34 পর্যন্ত করছে, আমরা পরবর্তী মানটা বের করে দিই। 4 আর 1 মিলে 5, 3 আর 2 মিলে 5, 55। পরবর্তী সংখ্যা কত হবে? 34 যোগ 55। এইভাবে এই মানটা আসতে থাকবে। এটাকে আমাকে বলা হয় কি ফিবোনাকি সংখ্যা। তাহলে ফিবোনাকি সংখ্যা আর কিছুই না, আগের সংখ্যার সাথে পরের সংখ্যাটা যোগ করে পরবর্তী সংখ্যা লিখতে হবে। এটা হলো আমাদের ফিবোনাকি সংখ্যা। এখানে বলছে যে পরবর্তী 10টি ফিবোনাকি সংখ্যা বের করা। তাহলে আমার এখানে 34 পর্যন্ত ছিল, পরবর্তীটা 55। এবার তুমি কি করবা, জাস্ট ক্যালকুলেটারে 34 যোগ 55 দিবা, পরবর্তী মানের সাথে 55 যোগ করবা, করে করে তুমি 10টা ফিবোনাকি সংখ্যা আশা করি বের করতে পারবা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওতে মূলত আমরা প্যাটার্নের একদম মৌলিক জিনিস শিখলাম এবং প্যাটার্ন জিনিসটা কি সেটা আমরা শিখলাম। সাথে সাথে আমরা কি করলাম, জ্যামিতিক প্যাটার্ন। প্রথমে আমরা কিন্তু একটা আড়াআড়ি এবং লম্বালম্বি একটা প্যাটার্ন দেখছিলাম এবং পরবর্তীতে আমরা দেখলাম সংখ্যার প্যাটার্ন, যেখানে আমরা স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন দেখছি, আমরা বিজোড় সংখ্যার প্যাটার্ন দেখছি, জোড় সংখ্যার প্যাটার্ন দেখছি এবং ভিন্ন ভিন্ন আমাদের বইয়ে যে প্যাটার্নগুলো আছে এই প্যাটার্নগুলো আমরা তোমাদের সলভ করে দিয়েছি, সমাধান করে দিয়েছি। আশা করি তোমরা প্যাটার্ন নিয়ে এখন আর বেশি চিন্তিত থাকবে না এবং পরবর্তী ক্লাসগুলো ধারাবাহিকভাবে তোমাদের কাছে আসবে এবং প্যাটার্নের পুরো অধ্যায়টা তোমাদের কাছে পানি পানি হয়ে যাবে আশা করি। তো প্রাইম পাঠশালার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।